যানজট লাগছে ওরে। এত গাড়ি। বগুড়া বনানী চার লাইনের রাস্তার কাজ হচ্ছে, এই কাজের কারণে যে পরিমাণ যানজট হচ্ছে, এই যানজট, হ্যাঁ শালা। এত গাড়ি ঘুরতে গেল বগুড়া শহর। কি করে গাড়ি যানজট দেখি, বগুড়া শহরত এত যানজট, এবার থাকে করে মানুষ।
আজই চলে আসুন বগুড়া তাঁত বস্ত্র শিল্প ও পণ্য মেলায়। মনে রাখবেন, মেলার স্থান 350 শয্যা বিশিষ্ট মোহাম্মদ আলী হাসপাতাল সংলগ্ন মাঠ, ঠনঠনিয়া, বগুড়া।
হ্যাঁ দাদা ভাই, এই প্রথম বগুড়া ঠনঠনিয়ায় ডিজিটাল আলোক সজ্জায় সুসজ্জিত, মনোমুগ্ধকর আলোক সজ্জায় সজ্জিত বগুড়া তাঁত বস্ত্র শিল্প ও পণ্য মেলায় আজই আপনার বন্ধু বান্ধব, আপনজন, প্রিয়জন, মনের মানুষ, কাছের মানুষ, ভালোবাসার মানুষকে নিয়ে সপরিবারে চলে আসুন।